নমস্কার, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আশা করি আমার সকল সাবস্ক্রাইবার এবং নন সাবস্ক্রাইবার সকলেই ভালো আছেন। আসলে পৃথিবীর সবাই ভালো থাক, এটাই আমি চাই। তো আজকে আমি তোমাদের জ্ঞানচক্ষুর মার্কস থ্রি নোটস লেখাবো। লেখাবার আগে আমি সাজেস্টিভ ওয়েতে পাঁচটা লিখিয়ে দেবো, তার মধ্যে হয়তো আজকে দুটোই লেখাবো। তো তার আগে কয়েকটা কথা বলে দিই। সেই কথাগুলো হচ্ছে, তোমাদের যে ব্যাকরণ ক্লাস, তোমরা বলেছো স্যার ব্যাকরণ ক্লাস কবে হবে, ব্যাকরণ ক্লাস কবে হবে, ব্যাকরণ ক্লাস ব্যাকরণ ক্লাস তোমাদের আগামীকাল থেকে শুরু হবে। আগামীকাল কিংবা পরশু, অর্থাৎ আগামীকাল রাত্রিতে কিংবা পরশু রাত্রিতে তোমাদের ব্যাকরণ ক্লাস বোর্ডে বুঝিয়ে বুঝিয়ে শুরু হবে। সো don't worry. তোমরা, আমি বুঝতে পারছি না তোমরা তো ব্যস্ত কেন হয়ে পড়ছো। দায়িত্ব কার? দায়িত্ব তো আমার। সো তোমাদের তো চাপ নেওয়ার কিছু নেই। তো দেখো, কালকে আমি তোমাদের গ্রুপে কতগুলো কতগুলো এসএটি কোশ্চেন পাঠিয়েছিলাম কিভাবে লিখতে হয় দেখানোর জন্য। এরপর দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের জন্য আমি তোমাদেরকে কুড়িটা এসএটি পাঠাবো, আশা করছি তার মধ্যে কমন পেয়ে যাবে। তো আজকে আমি তোমাদেরকে মার্কস থ্রি এ কতগুলো প্রশ্নের উত্তর লিখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা প্র্যাকটিস করে রাখবে, কারণ মনে রাখবে মঙ্গলবার তোমাদের আমি একটা এক্সাম নেবো। মঙ্গলবার সেই এক্সামে তোমাদেরকে এমসিকিউ, এসএটি আর এই মার্কস থ্রি এর এই প্রশ্নগুলো থেকে আমি একটা এক্সাম নেবো কুড়ি নাম্বার, কুড়ি কি পঁচিশ নাম্বার একটা এক্সাম নেবো। সেই এক্সামে তোমরাকে দিতে হবে, অর্থাৎ আমার গ্রুপে যারা আসো প্রত্যেককেই দিতে হবে। তার জন্য আগে আমি আমি আগেই বলে দিলাম এক্সামটা স্টার্ট হবে, আমি কোশ্চেন দেবো তোমাদের গ্রুপে রাত্রি নটায়, অর্থাৎ আগামী পরশু দিন রাত্রি নটায় তোমাদের প্রশ্ন চলে যাবে। তোমরা সেই প্রশ্ন অনুযায়ী আমাকে দশটার মধ্যে আমার হোয়াটসঅ্যাপে অ্যান্সার লিখে পাঠিয়ে দেবে। যাই হোক, মার্কস থ্রি শুরু করি। হ্যাঁ, আরেকটা প্রশ্ন, যারা গ্রুপে অ্যাড হতে পারছো না, আমাকে হোয়াটসঅ্যাপ করছো বা ফেসবুকে লিখছো বা কমেন্টসে লিখছো যে স্যার গ্রুপে অ্যাড করুন, গ্রুপে অ্যাড করুন, আমি বলে দিচ্ছি, আমার যে টেলিগ্রাম ক্লাস টেনের গ্রুপটা আছে তার একটা লিঙ্ক আজকেই লাস্ট বারের মতো আমি দিলাম। আমার এই ভিডিওর ডেসক্রিপশানে ওই গ্রুপটার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা জয়েন্ট হতে পারবে। তোমরা যে ডেসক্রিপশান বক্স আছে সেই ডেসক্রিপশানে তোমরা যাবে, যাওয়ার পর সেখানে গিয়ে তোমরা লিঙ্কে ক্লিক করলে আমার গ্রুপে এসে অ্যাড হয়ে যাবে। তবে মনে রাখবে, যারা নিউ টেন অর্থাৎ এই বছর টেনে উঠেছো তারাই জয়েন্ট হবে, যারা ওল্ড টেন অর্থাৎ যাদের ফেব্রুয়ারি মাসে পরীক্ষা তারা কিন্তু জয়েন্ট হবে না। ওকে, তো চলো শুরু করো। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের।
তপন কে, কোন বিষয়ে সন্দেহ ছিল তপনের, এটা হচ্ছে তোমাদের প্রশ্ন ওয়ান প্লাস টু। এর হচ্ছে মার্কস। মার্কস থ্রি এর কোশ্চেন। কয়েকটা কথা প্রথমে বলে দিই, এখানে কিন্তু এসএটিতে যদিও স্যার ক্ষমা করে দেন যে তুমি উদ্ধৃতি লিখোনি বা কোনো একটা ব্যাপার আছে, কিন্তু মার্কস থ্রিতে উদ্ধৃতি দিতেই হবে, এটা কিন্তু মাস্ট। অনেকে প্রশ্ন করেছো স্যার মূল মূল গল্পগ্রন্থের নাম কি লিখতে হবে? তুমি লিখতেও পারো, নাও লিখতে পারো, কিন্তু তোমাকে গল্পে গল্পকার এবং গল্পের নাম কিন্তু অবশ্যই লিখতে হবে, এটা মাস্ট। তো চলো শুরু করো। তোমরা জানো ভালো করে ষাটটা শব্দের মধ্যে লিখতে হবে, তো শুরু করি। লেখো, আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পে তপন হলো কেন্দ্রীয় চরিত্র, সেমিকোলন মানে উপরে ফুটকি নিচে কমা, যার শৈশবকাল হইতেই বা হতেই যা খুশি করতে পারো সাহিত্য প্রীতির প্রতি একটা ঝোঁক ছিল, কমা, এই হিসাবেই জ্ঞানচক্ষু গল্পে তপনকে আশাপূর্ণা দেবী উপস্থাপিত করেছেন। ফার্স্ট প্যারা শেষ, সেকেন্ড প্যারা শুরু হবে, চারটে কি পাঁচটা ওয়ার্ড লেখা যাবে, এরকম জায়গা ছেড়ে প্যারা শুরু করো। লেখো, প্যারা শুরু করো বলতে পয়েন্টস দাও, একটা পয়েন্টস দাও। প্রশ্ন কি ছিল, কোন বিষয়ে সন্দেহ ছিল তপনের, তাই তো? লেখো, তপনের সন্দেহবাচক বিষয় কোলন কেন, আন্ডারলাইন করো। লেখো, শিশু মনের মনস্তাত্ত্বিক কল্পনা প্রবণতায় তপন ভাবিত ছিল, কমা, সে ভাবত লেখকরা হয়তো অন্য কোনো জগতের মানুষ, পূর্ণচ্ছেদ, আর পাঁচজন সাধারণ মানুষের মতো তারাও যে খাবার খায়, ঘুমোয় বা দৈনন্দিন জীবনযাপন করে তা তপনের কল্পনার বাইরে ছিল, পূর্ণচ্ছেদ। আসলে তপন আগে কোনো দিন কোনো লেখককে দেখেনি, বা লেখকদের যে দেখা পাওয়া যায় তারা যে বাস্তব জগতের মানুষ এ বিষয়েও তার কোনো ধারণা ছিল না। পূর্ণচ্ছেদ। তাই লেখকরা যে তার বাবা, কাকা, কমা দিয়ে দে, মামাদের মতোই সাধারণ মানুষ এ ব্যাপারে তার সন্দেহ ছিল। পূর্ণচ্ছেদ। এরপরে তোমাদের বইয়ের মধ্যে যে উদ্ধৃতি আছে না, বাবা কাকাদের যে লাইনটা আছে, ওই লাইনটা উদ্ধৃতি তুলে শেষ করবে নোটসটা। আচ্ছা, কতগুলো ওয়ার্ড হচ্ছে কাউন্ট করে অবশ্যই আমাকে জানাবে। নেক্সট প্রশ্ন হচ্ছে যেটা ভীষণ মানে দু হাজার পঁচিশের জন্য আমি ইম্পর্টেন্টের মধ্যে রাখছি, সেটা হচ্ছে যেন নেশায় পেয়েছে। এটা এই কোশ্চেনটা কিন্তু এই বছরের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। যেন নেশায় পেয়েছে, কিসের নেশা, কিভাবে তাকে নেশায় পেয়েছে? শুরু করি। আশাপূর্ণা দেবীর জ্ঞানচক্ষু গল্পের কেন্দ্রীয় চরিত্র তপনের, তপনের না করে করো তপনকে যেন গল্প লেখার নেশায় পেয়েছে। পূর্ণচ্ছেদ। পয়েন্ট দাও, নেশা কি কোশ্চেন মার্ক, কোলন নেশার পরিচয়, আন্ডারলাইন। লেখো, পূর্বকালীন ধারণা অনুযায়ী তপন এই ভাবনায় ভাবিত ছিল যে লেখকরা কোনো পরাবাস্তব জগতের মানুষ এবং তাদের লেখনী ভীষণ কঠিন ও অকল্পনীয় কাজ, সেমিকোলন, অর্থাৎ ভিন্ন গোত্রের মানুষ, পূর্ণচ্ছেদ দেবে তারপরে সেমিকোলন যেটা লেখার পরে। কিন্তু লেখক ছোট মেশোকে দেখা দেখার পর তপন গল্প লেখার জন্য বিশেষভাবে অনুপ্রাণিত হয় এবং গল্প এবং আস্ত একটা গল্প লিখে ফেলে। পূর্ণচ্ছেদ। প্যারা করো, তিন নম্বর প্যারা হবে এটা, ফার্স্ট সেকেন্ড থার্ড। হ্যাঁ, নেশা হলো কোনো একটি বিশেষ বস্তু, কোনো একটি বিশেষ বস্তুর প্রতি বিশেষভাবে আকর্ষিত হওয়া বা আকর্ষণ।
হয়েছে। আমাদের পাঠ্য গল্পে তপনের লেখা গল্প যখন ছোট মেসোর হাতে গিয়ে পৌঁছায় এবং ছোট মেসো কর্তৃক তপন উৎসাহিত হলে সে গল্প লেখায় আরও বিশেষ করে মনোযোগী হয়ে ওঠে, সেমিকোলন পত্রিকায় ছাপিয়ে দেওয়ার কথায়, পূর্ণচ্ছেদ। তপন, এখানটায় তপন না করে করো উৎসাহিত তপন গল্প লেখার গল্প লেখার নেশায় যেন আসক্ত হয়ে ওঠে, পুনর্চ্ছেদ। তোমাদের জন্য একটা প্রশ্ন দিচ্ছি আমি, সেই প্রশ্নটা তোমরা লেখে আমাকে, আমি যে স্টাইলে লেখালাম তোমরা প্রথমে দুটো লিখে নেবে, তারপরে তোমাদের জন্য একটা প্রশ্ন থাকছে, সেই প্রশ্নটা উত্তর লিখে আমাকে হোয়াটসঅ্যাপে দেবে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, কোন পত্রিকা কেন সকলের হাতে হাতে ঘুরছিল? এটা ওয়ান প্লাস টু আমাকে উত্তর করে অবশ্যই পাঠাবে। তো চলো আজকের ক্লাস এ পর্যন্তই।